হ্যালো, আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আপনারা দেখতে পাচ্ছেন যে প্রতিদিনের মতো আজকেও আমাদের এই খাবারের আয়োজন চলছে। তো আমাদের এই খাবার মূলত ছিন্নমূল অসহায় মানুষের মাঝে খাবার বিতরণ করে থাকি। তো এখানে ক্ষুধার্ত অনেক মানুষ আসে, তারা প্রতিদিন এখানে একবেলা খাবারের আশায় আমাদের এখানে আসে, খাওয়া দাওয়া করে। এখানে অনেকেই আছে যে আপনার পকেটে টাকা নেই, যার কারণে আমাদের এখানে আসছে একবেলা ফ্রিতে খাবার খাওয়ার জন্য। তো আমরা প্রতিদিন 12:30 থেকে 3:30 পর্যন্ত এখানে আমরা খাওয়া দাওয়া করাই। তো এই টাইমের ভিতরে তারা সবাই এখানে উপস্থিত থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে যারা আসছে মূলত তারা এই খাবারের উপর আলাদা একটা ভালোবাসা তৈরি কাজ করে। তো তাদেরই আমাদের এই খাবারটা অনেক ভালো লাগে, যার কারণে প্রতিদিনই তারা আমাদের এই ভালো কাজের হোটেলে খাবার খেতে আসে। এখানে মূলত ছিন্নমূল অসহায় মানুষের এই খাবারটা। এখানে যাদের খাবার কিনে খাওয়ার মতো অর্থ নেই, টাকা নেই, তারা মূলত আমাদের এখানে এই খাবার খেতে আসে। তো আজকের খাবারের মেনুতে ছিল খিচুড়ি, তারপরে আপনার ডিম, সবজি, ডাল, এইগুলো ছিল আজকের মেনুতে। তো তারা খুব সুন্দরভাবে সুশৃঙ্খলভাবে বসে খাবার খাচ্ছে। আমাদের এই ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট এবং আপনার বন্ধুদের মাঝে শেয়ার করতে পারেন। আমাদের এই স্থানটি হচ্ছে Dhaka Agargaon metro rail, Dhaka Agargaon metro rail, metro রেলের সাথেই আমাদের এই ভালো কাজের হোটেল। যে কাউকে বললেই আপনাকে দেখিয়ে দেবে। এখানে খেতে হলে আপনাকে একটি ভালো কাজ করতে হবে। ভালো কাজ, পৃথিবীতে অনেক ভালো কাজ আছে, যে কাজগুলা করলে মানুষে ভালো ভালো বলে, ঠিক আছে, সেখান থেকে একটি হলেও ভালো কাজ করতে হবে। যেমন ধরেন আপনি একজন অসহায় মানুষকে পথ চিনিয়ে দিলেন, হ্যাঁ, যেমন ধরেন একজনকে 10টা টাকা দান করলেন, যেমন ধরেন একজনকে পানি খাওয়ালেন, হ্যাঁ, যেমন ধরেন একজন রাস্তা চিনে না, ঠিক আছে, তাকে রাস্তা চিনিয়ে দিলেন। এরকম হাজারো অসংখ্য ভালো কাজ আছে। তো আমরা মূলত এখান থেকে একটি ভালো কাজের বিনিময়ে তাদেরকে পেট ভরে খেতে দিই।